প্রকল্প বদলানোর থেকে ব্যানার বদলানো সহজ না। এজন্যই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই স্বৈরাচার পতনের ব্যানার থেকে গণতান্ত্রিক ছাত্র সংসদে কনভার্ট হয়েছে ছাত্র রাজনীতি। কিন্তু পার্থক্য হচ্ছে ওটাতে শিবিরের ছানাপোনাদের নিয়ে একটা গণজোয়ার সৃষ্টি করা হয়েছিল জুলাই আগস্ট মাসে, কিন্তু এখন এই জায়গায় লিবারেল মাইন্ডসেটে নিজেদেরকে প্রেজেন্ট করার একটা ধান্দা বাস্তবায়ন হচ্ছে।
শিক্ষার্থীরা কিন্তু এই সন্ত্রাসবাদ এবং জঙ্গিবাদকে রাজপথে মোকাবেলা করতে প্রস্তুত রয়েছে।
কিন্তু দিন শেষে নতুন বোতলে ওই পুরান মদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করতো তারাই এখন গণতান্ত্রিক ছাত্র সংসদের ব্যানারে আইসা সাম্প্রদায়িকতা নিপাত যাক এইটা বলে বলে চিল্লাচ্ছে। এখন কথা হচ্ছে, কেন তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ওরা করতে পারতেছে না? পারবে কেমনে? কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই ব্যানারটা দিয়ে বিগত ছয় মাস ওরা যা করছে, যে সমস্ত সাম্প্রদায়িক কর্মকাণ্ড ওরা করছে, এই সমস্ত সাম্প্রদায়িক কর্মকাণ্ডে আর মুখ দেখানোর মতো অবস্থা আছে? এই জন্য ব্যানার চেঞ্জ করে ফেলছে, কিন্তু মানুষজন ওই আগের গুলাই।
আইন যদি মানতে যেতাম তাহলে কিন্তু এই বিপ্লবগুলো হতো না। যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে এই বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না।
শিক্ষার্থীরা কিন্তু এই সন্ত্রাসবাদ এবং জঙ্গিবাদকে রাজপথে মোকাবেলা করতে প্রস্তুত রয়েছে।
এই যখন ছাত্র রাজনীতির বাস্তবতা, তখন এদেরকে বিশ্বাস করবেন কেমনে? কালকে আবার দেখবেন যদি সাম্প্রদায়িক গোষ্ঠী একটু মোটামুটি পয়সা পাওয়া শুরু করে এবং উত্থান হওয়া শুরু করে, পেন্ডুলামের মতো আবার ওইদিকে ঝুঁকে পড়বে। তখন দেখবেন এই ব্যানারটারেও বিতর্কিত কইরা কিছু টাকা পয়সা কামাবে, কামানোর পর আবার নতুন করে নতুন একটা নাম দিয়া ওই একই লোকজন, হয়তোবা সভাপতি সাধারণ সম্পাদক তখন অন্য কেউ হবে, কিন্তু ওই গোত্র একই, গোষ্ঠী একই, সিন্ডিকেট একটাই, এই একই গোষ্ঠী তখন মাঠে নেমে পড়বে। সুতরাং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করত তারাই এখন গণতান্ত্রিক ছাত্র সংসদের ব্যানারে আইসা সাম্প্রদায়িকতা নিপাত যাক এইটা বলে বলে চিল্লাচ্ছে। তো পরিশেষে কি হলো, এখন এসে জঙ্গিবাদ বিরোধী প্রচারণায় ওরা নেমে গেল। কিন্তু প্রকৃতপক্ষে ওরা কি এই উপলব্ধিটা ভেতর থেকে করেছে? করে নাই। ওই যে বলছিলাম না, যেই সাপে বিষ ছড়াইছে সেই সাপেই আবার বিষ নামাবে। এই হচ্ছে সেই সাপের বিষ নামানোর পদ্ধতি। অর্থাৎ গণতান্ত্রিক ছাত্র সংসদ যে দলটা, এটা সম্পূর্ণটাই গোয়েন্দা সংস্থার ক্রিয়েট করা একটা দল। অর্থাৎ ব্যাকগ্রাউন্ড থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঠিক যেভাবে পেট্রোনাইজ করত, ঠিক একইভাবে গণতান্ত্রিক ছাত্র সংসদকে এই মুহূর্তে পেট্রোনাইজ করা হচ্ছে। ওই গোষ্ঠীটাই করতেছে, যেই সাপে বিষ ছড়াইছে সেই সাপে বিষ নামাচ্ছে, ওই যেই সাপ দংশন করছে ওই সাপই এখন বিষ তুলতেছে। যেই গোত্রটা একসময় শেখ হাসিনার বদনাম করতো, ওই গোত্রটাই এখন জঙ্গিবাদ নিপাত যাক বলে শেখ হাসিনার প্রত্যাবর্তন পরোক্ষভাবে কামনা করতেছে, হয়তো মুখে বলতেছে না, কিন্তু ব্যানার আলাদা হলেও মানুষগুলো তো একই। দেশ পরিচালনা করতে গেলে লিডার দরকার, লিডার তো নাই। সো এখন এই মুহূর্তে ওরা জঙ্গিবাদ নিপাত যাক বলে যে স্লোগানটা শুরু করছে, এই স্লোগানের মধ্য দিয়েই আমাদের মূল রাজনৈতিক প্রেক্ষাপটটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। সুতরাং ভয় পাওয়ার দিন শেষ, এইবার লড়াই করে বাংলাদেশকে পুনরুদ্ধারের জন্য প্রস্তুত হন। ধন্যবাদ।